নমস্কার, শুরু করছি পলিটিক্স। আমি অনিকেত চট্টোপাধ্যায়। নির্বাচনের পরে সারা দেশে কতটা কি বদলালো তার হিসেব নিকেশ তো চলছে, চলবে, কিন্তু এক বিরাট পরিবর্তনের মুখে দাঁড়িয়ে আছে বিজেপি দল। হয় এরকম হয়, সাফল্য সমস্ত দাগ ধাব্বাকে পেছনে রেখে দেয়। কথায় আছে জো জিতা ওয়াহি সিকান্দর। দু হাজার চোদ্দ বা দু হাজার উনিশের জয় ছিল বিরাট, কিন্তু দুশো বাহাত্তর নয় দুশো চল্লিশে ঠেকেছে বিজেপি এবার। তাই বহু কথা উঠছে, আরোপ প্রত্যারোপ চলছে। খুব স্বাভাবিকভাবেই টার্গেট সর্বোচ্চ নেতৃত্ব। এই বাংলা বিজেপির কথা ছেড়েই দিন, বিজেপির সর্বভারতীয় সংগঠনে এখন এক ফুরফুরে হাওয়া বইছে। দুজন মানুষ, কার্যত দুজন মানুষের ইচ্ছে মতো চলেছে বিজেপি গত আট ন বছর ধরে। দু হাজার চোদ্দতে জয়ের এক বছরের মধ্যে গোটা দলের সম্পূর্ণ রাশ হাতে নিয়েছিলেন মোদি শাহ। প্রথমেই এক মার্গদর্শক মণ্ডলী সেটা বানিয়ে সাইড লাইনে বসিয়ে দেওয়া হলো আদবানি, যোশী, উমা ভারতী সিনিয়র লিডারদেরকে, স্টলওয়ার্ডদের। সেই উনিশশো চুরাশির পর একক সংখ্যাগরিষ্ঠতা এবং তার কৃতিত্বের, ভরপুর কৃতিত্বের অধিকারী দুই গুজরাটি ধুরন্ধর রাজনীতিবিদ মোদি শাহ নিজেদেরকে সেইভাবে তুলে ধরতে পেরেছিলেন। বিরোধীরা ছিন্ন ভিন্ন, মাস্টার কমিউনিকেটর নরেন্দ্র মোদীর হাত ধরেই উত্তরপ্রদেশের জয়। ওই রকম নোটবন্দির ডিজাস্টারের পরেও প্রবল জয় দু হাজার সতেরোতে। তারপর এই দুই জগাই মাধাইকে আর ফিরে তাকাতেই হয়নি। দলের বাকি প্রত্যেক নেতাকে বুঝিয়ে দেওয়া হয়েছে পাওয়ার সেন্টার কোনটা। রাজস্থানের বসুন্ধরা রাজে সিন্ধিয়া, ছত্তিশগড়ের রমন সিং, কর্ণাটকের ইয়েদুরিয়াপ্পা, মধ্যপ্রদেশের মামাজি শিবরাজ সিং চৌহান, কাউকে রেয়াত করেননি এনারা। গুজরাটে তো যাকে ইচ্ছে যেদিন ইচ্ছে পাল্টেছেন। দলের রাজ্য সভাপতি থেকে শুরু করে মন্ত্রিসভা জো হুজুর, মন্ত্রিসভা চলেছে পিএমও থেকে। কোনো মন্ত্রীর কোনো কাজ ছিল না, পিএমও প্রত্যেকটা দপ্তরে মাথা গলিয়েছে। এক মাতৃউস্কা মডেল, সেই রাশিয়ান পুতুল যার পেটে একটা পুতুল, তার পেটে আরো একটা পুতুল, তার পেটে আরো একটা, এরকম আট ন দশটার সেট আমি দেখেছি। কিন্তু সবার চেয়ে একটা বড়, তারপরেরগুলো তার থেকে ছোট, কেউ সমান নয়। মোদি শাহ সাম্রাজ্যে মডেল ছিল সেটাই, বাকি সবাই ছোট, আরো ছোট, আরো ছোট। আগে সারা দেশের গুচ্ছ গুচ্ছ বিজেপি নেতাদের নাম এক নিঃশ্বাসে বলা যেত, বড় বড় নেতা ছিলেন তারা। এখন গুজরাট বা রাজস্থান বা মধ্যপ্রদেশের রাজ্য সভাপতিদের নাম কেউ বলতে পারবে না। অসম আর উত্তরপ্রদেশ ছাড়া বাকি বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীদের নাম মনে রাখা দরকারই নেই, মনে পড়বেই না।
মন্ত্রিসভার কারুর নাম জানা থাকছে না। অন্তত দু হাজার উনিশ পর্যন্ত, দু হাজার তেইশ পর্যন্ত তাই ছিল। এই মডেলই হলো মোদি শাহ মডেল। দু হাজার উনিশের জয়ে সেই মডেলের ওপর আরও একটা অন্য ডাইমেনশন এনে দিল। ইডি আসবে, সিবিআই আসবে, ভিজিলেন্স আসবে, বিরোধীদের দলের নেতা, শিল্পপতি, এদের বাদ দিন, দলের নেতাদের মাথায় এই ইডি আর সিবিআই এর চিন্তা ছিল। এক ধাক্কায় সেসব গেছে ভোগে। মোদি শাহ ভেবেছিলেন নির্বাচনের পরে নিছক এক সাংসদ করে রেখে দেবেন শিবরাজ সিং চৌহানকে, তারপরে ওই মার্গদর্শক মণ্ডলী তো আছেই। একা হাতে যিনি মধ্যপ্রদেশের ওরকম জয় আনলেন, তাকে মুখ্যমন্ত্রী হতে দেওয়া হলো না। দিল্লি নিয়ে গিয়ে সাইড লাইনে বসাবার প্ল্যানিং ছিল। বিজেপি তিনশো পেলে সেটাই হতো, আলবাত সেটা হতো। কিন্তু বিধি বাম, শিবরাজ সিং চৌহানকে কৃষি দপ্তরের মতো বড় দপ্তর দিতে বাধ্য হয়েছেন মোদিজি। তিনি মন্ত্রিসভার দপ্তর পাবার পরেই ট্রেনে করে ভূপালে গেলেন। স্টেশনে হাজার হাজার মানুষের ভিড়, রাজকীয় সম্বর্ধনা। ভূপালের রাস্তায় তিন ঘন্টা ধরে রোড শো চলছে মামাজির। দেশ কা নেতা ক্যাসা হো মামাজি জৈসা হো স্লোগান। এসব আগে কেউ ভাবতে পারত? মানে এতদিন মুখ্যমন্ত্রী ছিলেন শিবরাজ সিং চৌহান, তিনিই ভাবতে পেরেছিলেন তার রাজত্বে এটা হয়েছিল, পেরেছিলেন এটা করতে, পারেননি, এবারে করছে। ধরুন নীতিন গডকরি, তিনি যে বাদের খাতায় তো সবাই ধরে নিয়েছিলেন, সাংসদ হিসেবে তিনি জিতবেন, যদিও এবারে তাকে কষ্ট করে জিততে হয়েছে, তবুও জিতবেন এটা সবার জানা ছিল। কিন্তু তিনি দপ্তর পাবেন না এটাও সবাই জানা ছিল। তাকেও তার দপ্তর দিতে হয়েছে, সেই National Road Transport and Highway N H N R T H, সেই দপ্তর। কথা সেটাও নয়। বিহারে উপমুখ্যমন্ত্রী এখন দুজন, সম্রাট চৌধুরী, সেই সম্রাট চৌধুরী যিনি বলেছিলেন নীতিশ কুমারকে না সরাতে পারলে মুখ্যমন্ত্রী পদ থেকে আমি পাগড়ি খুলব না, তো এখনো পাগড়ি খুলেননি, কিন্তু উনি নীতিশ মুখ্যমন্ত্রী, সম্রাট চৌধুরী উপমুখ্যমন্ত্রী। আর একজন উপমুখ্যমন্ত্রী আছেন বিজেপিরই, বিজয় কুমার সিনহা। তো এই বিজয় সিনহা সাংবাদিকদের ডেকে জানালেন যে তেজস্বী যাদবের একজন খুব কাছের লোক, ডান হাত, যিনি নাকি ওই নিট পরীক্ষার প্রশ্নপত্র বিক্রি ইত্যাদির সঙ্গে জড়িত, তিনি ওই এনআরটিএইচ দপ্তরের পাটনার গেস্ট হাউসে বসেই এই সমস্ত কাজকর্ম চালিয়েছে। অন্য কেউ কিচ্ছু বলার আগেই এনআরটিএইচ এর তরফে পরিষ্কার জানিয়ে দেওয়া হলো টুইট করে, বিহারে তাদের কোনো গেস্ট হাউস নেই।
এই বিজয় সিনহা অমিত শাহের খুব ক্লোজ। আর এই এনআরটিএইচ এর বিবৃতি নীতিন গডকরির নির্দেশ ছাড়া দেওয়া সম্ভব নয়। এটা হলো। রাজস্থানে বিজয় রাজে সিন্ধিয়া রাজ্য নেতৃত্বকে জরুরি বৈঠক ডেকে এই বাজে ফলাফলের কারণ খুঁজতে বলেছেন। সম্ভব ছিল না এর আগে। এবারে হেরেছেন বিজেপির জাট নেতা সঞ্জীব বালিয়ান উত্তরপ্রদেশে। তিনি অমিত শাহর কাছে আর এক বিজেপি নেতার বিরুদ্ধে আর এক বিজেপি নেতার বিরুদ্ধে সঙ্গীত সোমের বিরুদ্ধে সিবিআই তদন্ত চেয়েছে। বক্তব্য, টাকা খেয়ে সঙ্গীত সোমের চক্রান্তে আমাকে হারানো হয়েছে। আর পূর্বাঞ্চলে তো মারামারি শুরু হয়ে গেছে। খেয়াল করুন, আদিত্য যোগীর মুখে কোনো কথা নেই, তার সাঙ্গপাঙ্গরা বলছেন চক্রান্ত হয়েছে। অসমে গৌরব গগৈকে হারানোর জন্য হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে গোটা মন্ত্রিসভা নেমেছিল। যা টাকা পয়সা ওই গৌরব গগৈয়ের কেন্দ্র জোড়হাট, সেখানে যা খরচা হয়েছিল, গোটা ভারতের খুব কম সংসদীয় নির্বাচনে অতটা অত কম মানে বেশি টাকা খরচা হয়, বিশাল টাকা খরচা হয়েছে, কিন্তু গৌরব জিতেছে। ওখানে হেমন্ত বিরোধীরা প্রকাশ্যেই বলছেন টাকা আর ক্ষমতা দিয়ে সবকিছু করা যায় না। সেই হেমন্ত বিরোধীরা বিজেপি দলের বিধায়কদের অনেকে, এমনকি সিদ্ধার্থ ভট্টাচার্যের মতন নেতারা গৌরবকে অভিনন্দন জানিয়ে বিবৃতি দিয়েছে। বাংলার দিলীপ ঘোষ, দিলু ঘোষ অনেক কথা বলে, প্রচুর কথা বলে, বাজে কথা বলে, কিন্তু এই ফলাফলের আগে দিল্লির নেতারা ভুল লোকের পাল্লায় পড়ে ভুল সিদ্ধান্ত নিয়েছেন, ভুল প্রার্থী বেছেছেন, এরকম কথা কখনো বলেছেন? বলতে পেরেছিলেন দু হাজার একুশের পরেও? ক্ষমতা এলো না, দুশো তো হলোই না, সাতাত্তরে আটকে গেল রথ, কিন্তু বলতে পেরেছিলেন? বলতে পারেন। বিজেপি তিনশো পার হলে রাজ্যে পাঁচটা পেলেও দিলু ঘোষ এই কথা বলতে পারতেন? পারতেন না। এখন দলের কিছু নেতা প্রকাশ্যেই বলছেন শুভেন্দু আর সুকান্ত, শুভেন্দু সুকান্ত আর দিলীপকে হারানোর জন্য টাকা খরচ করেছে। দিলীপ ঘোষ নিজে নিজেই রাজ্য সফরে বেরিয়ে গেছেন, দলের সায় নেবার দরকার মনেও করেন। মহারাষ্ট্রে বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগ দিচ্ছেন নেতারা। দেবেন্দ্র ফডনবিস পদত্যাগ করতে চেয়েছে। তামিলনাড়ুতে দলের এক বড় অংশ বিক্ষোভ আন্নামালাইয়ের বিরুদ্ধে। সেই নেতা আন্নামালাই তামিলনাড়ু জয় করে এনে দেবেন। এআইডিএমকে সঙ্গে হাত মিলিয়ে লড়লে গোটা দুই আসন তো পাওয়া যেত, এটাই তাদের বক্তব্য। সব মিলিয়ে আপাতত দুই মোটা ভাই তাকিয়ে দেখছেন দলের মধ্যে গণতন্ত্রের সুবাতাস বইতেছে। যে কেউ যে কারোর সমালোচনা করছেন, মোদিজির।
আগে আরএসএস এর একটা অংশ মোদিমুক্ত বিজেপির কথা বলতেন, হ্যাঁ আমরা নিজেরাই শুনেছি তাদের কথা, বলতেন মোদিমুক্ত বিজেপি দরকার। এখন বিজেপি দলের মধ্যেই সেই দাবি উঠছে এবং সবাই অপেক্ষা করছেন আগামী তিন রাজ্যের নির্বাচনের দিকে তাকিয়ে আছে। মহারাষ্ট্র, হরিয়ানা, ঝাড়খণ্ড তিনটেই হাত থেকে গেলে যা চলে যাবার সম্ভাবনা যথেষ্ট আছে, তাহলে দলের মধ্যেই প্রথমে ছোটা মোটা ভাই টার্গেট হবেন। এবং এই কোর্স কারেকশনে সেই বিদ্রোহীরা আরএসএস এর প্রচ্ছন্ন সমর্থন পেলে অবাক হবার কিছুই নেই। এবং দলের ওই এই দুই নেতা আপাতত নিজেদের ঘেরাটোপে নিজেরাই আটকে পড়েছে। মনে হচ্ছে মসৃণভাবে সরকার তৈরি হয়ে গেল, মন্ত্রিসভার দপ্তর বন্টন হয়ে গেছে, এমনকি স্পিকারও তাদের ইচ্ছে মতন হয়ে গেল, কিন্তু এসবের পেছনে বিরাট খেলা চলছে, অনেক হিসেব নিকেশ, ছাড়, বোঝাপড়া, কনসেশন। আগামী দিনগুলো সরকার বাঁচানোই প্রথম আর প্রধান কাজ হয়ে দাঁড়াবে এই দুই গুজরাটির কাছে, সেটাই হবে প্রথম প্রায়োরিটি। ইন্ডিয়া জোট যতই নড়বড়ে হোক, সেখানেও হঠাৎ নেতারা ক্ষমতার গন্ধ পেয়েছেন অনেকে। পেছনে শরদ পাওয়ার, মমতা ব্যানার্জি, লালু প্রসাদের মতন মাথারা আছে, তারা চুপ করে বসে আছেন, ভাবতে তো ভুল ভাবা হবে এরকম ভাবে। সরকার বাঁচানোর এই খেলার চাপই দল এক অন্য বদল এনে দিয়েছে। দলে বইছে ফুরফুরে বাতাস, যেখানে অনায়াসে ভৈরব সিং শেখাওয়াত আদবানির প্রস্তাব নাকচ করে দিতে পারতেন, একটা সময় এমন ছিল বিজেপি, যেখানে অটলজির চাহিদা না মেনেই দলের চাপে রেখে দিতে হয়েছিল গুজরাট গণহত্যার নায়ক নরেন্দ্র মোদীকে তার মুখ্যমন্ত্রীর কুর্সিতে। প্রধানমন্ত্রীর কথা শোনা হয়। বিজেপির মধ্যে প্রার্থী বাছাইয়ের এক পদ্ধতি ছিল, তাকে আবার ফিরবে, দলের যৌথ সিদ্ধান্ত নেবার মেকানিজমগুলো ফিরবে। এক ওপরতলার বিজেপি নেতা সেদিনকে বললেন, পাবলিক ধাক্কা দিয়েছে, ফেলে দেয়নি, বলেছে সুধার যা, এবারে না শুধরোলে দল কিন্তু উঠে যাবে, আর দায়ী থাকবেন এই দুই গুজরাটি। হ্যাঁ, এতটা তিক্ত মনোভাব নিয়ে সর্বোচ্চ স্তরে খানিক আলোচনা শুরু হয়েছে, তা কতদূর গড়ায় সেটাই দেখা। আপাতত এই পর্যন্তই, নমস্কার।